ভয়ঙ্করঝড় সমগ্র মুর্শিদাবাদ জেলা থেকে শুরু করে মালদায় এ এক বীভৎস চিত্র দেখা গেল। মালদা জুড়ে মৃত্যু সংখ্যা বাড়তে বাড়তে তেরোয়। মুর্শিদাবাদ মালদায় একই চিত্র, আম কুড়াতে গিয়ে বজ্রাঘাতে এই বিপত্তি। সমগ্র এলাকা জুড়ে শোকের ছায়া, প্রকৃতির এক নির্মম পরিহাস। আপনারা দেখছেন এখন নজর চ্যানেল ENC বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। মালদায় কালিয়াচক এলাকায় এই ঘটনাটি ঘটেছে। মৃত্যু তেরো, আহত বহু, বিভিন্ন হাসপাতাল এবং বেসরকারি নার্সিংহোমে হাসপাতালে ভর্তি আছে। এদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। মুর্শিদাবাদেও একই সময় একইভাবে ঝড় বজ্রাঘাত, এখানেও একজনের মৃত্যু হয়েছে বলে খবর সূত্রে জানা যায়। মালদা এবং মুর্শিদাবাদের এই চিত্র যা রাজ্য জুড়ে আতঙ্কের সৃষ্টি হয়েছে প্রকৃতির এই নিষ্ঠুর পরিহাসের দৃশ্যে।